বানাচ্ছি বেগুনের রেসিপি, দই বেগুন। তো আপনারা দেখুন আমি কেমন করে বানাচ্ছি। আজকের একটু নতুনত্বই করছি। বেগুনটা প্রথমে আমি ভেজে নেব, একটা একটা করে আমি বেগুনগুলো ভেজে নেব, নিয়ে তুলে নেব। তারপর আপনাদের দেখাবো কি কি দিচ্ছি মশলা। হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার আমি কড়াতে তেল দেব। একে একে আমি মশলাগুলো দেব। প্রথমে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, কারি পাতা। যেহেতু দই বেগুন, কারি পাতাটা মাস্ট দিতেই হবে। তারপরে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর এবার আমি দেবো একটু নুন, তারপরে আমি দেবো হলুদ গুঁড়ো, তারপরে আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, একটু সামান্য জল দেব। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য মিষ্টি দেব, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। এটা যখনই কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমি টক দই একটু ফাটিয়ে রেখেছি। টক দইটা একটু বেশি লাগবে, যেহেতু টক দই দিয়েই বেগুনটা হচ্ছে।
দেখুন এটা কষানো হয়ে গেছে। এবার আমি টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এটা হয়ে এসেছে। এবার আমি বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনগুলো একটু ছেড়ে দিলাম, দিলে একটু ফুটবে, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। তো আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। অনেক রকমই খেয়েছেন, এটা আশা করি কোনোদিনও খাননি। এইভাবে বাড়িতে আপনারা করবেন। কারি পাতাটা মাছ দিতেই হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আমাদের হয়ে গেছে দই বেগুন। এবার আমরা এটা নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি কেমন লাগলো আপনাদের, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।